বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করব। আমাদের যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, sine, cosec, sec, cos, tan, cot, এগুলির মানগুলি নির্ণয় করবো আজকে। তো এখানে আমাদের দরকার zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. ইতিমধ্যে কিন্তু আমরা সংজ্ঞা পড়েছি ত্রিকোণমিতি কাকে বলে, ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাতগুলি সম্পর্কে আলোচনা করেছি। আজকে শুধু মানগুলি জানবো। তো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. Zero degree zero থেকে শুরু করবো, zero, one, two, three, four, চারটা সংখ্যা আছে, প্রত্যেকটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করব। জিরোকে চার দিয়ে ভাগ, ওয়ানকে চার দিয়ে ভাগ, দুইকে চার দিয়ে ভাগ, তিনকে চার দিয়ে ভাগ, চারকে চার দিয়ে ভাগ। ভাগফল দ্বারা জিরো, ওয়ান বাই ফোর, এখানে দুই আর চার কাটাকাটি করলে হাফ, তিন আর চার কাটাকাটি যায় না, চার দিয়ে চারকে ভাগ করলে ওয়ান। এখন বর্গমূল করব। জিরোর বর্গমূল জিরো, ওয়ানের বর্গমূল ওয়ান, ফোরের বর্গমূল টু। তো ওয়ানের বর্গমূল ওয়ান, টু এর বর্গমূল টু, থ্রির বর্গমূল রুট থ্রি আর ফোরের বর্গমূল টু, ওয়ানের বর্গমূল ওয়ান। এটা হলো সব সাইন জিরো ডিগ্রির মান, থার্টি ডিগ্রির মান, জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হাফ, ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sixty ডিগ্রির মান থ্রি বাই টু, নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। কসের মান উল্টা, কস সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, কস জিরো ডিগ্রির মান ওয়ান, আর সাইন জিরো ডিগ্রির মান জিরো, কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two, sine forty five ডিগ্রির মান one by root two, cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। মাঝখানে কস সাইন আর কস ফর্টি ফাইভ ডিগ্রি হলো মাঝখানের জন্য, দুইটার মান একই। আর এখানে সাইনের যেটা এক নম্বর সাইন জিরো ডিগ্রি, কস হচ্ছে নাইনটি ডিগ্রি একই মান। সাইন থার্টি ডিগ্রি আর কস সিক্সটি ডিগ্রির মান এক, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের সূত্রগুলি জানা হয়ে যাবে। কোসেক থিটা হচ্ছে one by sine theta. Cosec thirty ডিগ্রির মান যদি বের করি আমরা, cosec thirty one by sine thirty, sine থার্টির মান জানি আমরা হাফ, ওয়ান, উপরে ওয়ান আছে, আর এটা হচ্ছে ভাগ, ভাগটা গুণ হয়ে গেল, এটা উল্টে গেল, নিচে ভগ্নাংশটা উল্টে গেল, উপরে লবটা হর হইল আর হরটা লব হইল, মানে যেটা নিচে আছে উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে, তাহলে দুই কি দুই, তো কোসেক থার্টির মান হচ্ছে দুই। সেক থার্টি ডিগ্রি হচ্ছে সেক থিটা হচ্ছে ওয়ান বাই কস থিটা, তো one by cos thirty degree. Cos thirty ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি বাই টু, তো ওয়ান গুণ ভাগটা গুণ হয়ে গেল আর সংখ্যাটা উল্টে গেল, রুট থ্রি বাই টুটা টু বাই রুট থ্রি সমান টু বাই রুট থ্রি। এটা কার মান? সেক থার্টি ডিগ্রি মান। টেন থার্টি মান হচ্ছে sine thirty by cos thirty, আমরা জানি সাইন থার্টির মান হাফ, কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে উপরের ভগ্নাংশটা হচ্ছে হাফ, এটা হচ্ছে ভাগটা গুণ হয়ে গেল, এই ভগ্নাংশটা উল্টে গেল, টু যাবে উপরে রুট থ্রি নিচে, তো টু টু কাটা গিয়ে ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন থার্টির মান one by root three. Cot thirty হচ্ছে one by tan thirty, one by tan thirty, tan থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন ওয়ান গুণ এটা উল্টে যাবে ভগ্নাংশটা, রুট থ্রির উপরে ওয়ান নিচে, তো ওয়ান ওয়ান কাটা গিয়ে রুট থ্রি, তাহলে কট থার্টির মান হচ্ছে রুট থ্রি। এভাবে আমরা tan forty five degree, tan sixty degree, tan ninety degree বের করতে পারবো, cot forty five, cot sixty, cot ninety এভাবে বের করতে পারবো ইনশাল্লাহ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমরা পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।